নমস্কার বন্ধুরা, তো অবশেষে আমাদের রাজ্যে এই SIR লাগু হলো। তো অনেকেই দেখলাম আমার ভিডিওতে কমেন্টস করেছেন যে দাদা আপনার নতুন কেন ভিডিও আসছে না, আপনার নতুন ভিডিও কেন আসছে না। তো নতুন ভিডিও আমি এই 3 দিন দিতে পারিনি একটা কারণ, সেটা হচ্ছে আমি দক্ষিণ 24 পরগনার প্রথমে নামখানা, তারপর কাকদ্বীপ, তারপর ঝড়খালি, এই অঞ্চলগুলোতে আমি এই CAA সচেতনতামূলক কিছু কাজে বেরিয়েছিলাম। বিভিন্ন জায়গায় আমাদের উদ্বাস্তু মানুষগুলো এই CAA করতে ভয় পাচ্ছে এবং কিছু মানে পারিপার্শ্বিক চাপ, ভয়, চাপা যে সন্ত্রাসগুলো বলে সেগুলো তাদের উপরে আছে, যে কারণে তারা এতদিন করতে পারেনি CAA-তে আবেদন। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু সেই 2024 সালের থেকেই বলতে বলতে আসছি যে আমরা যে যাই বলি না কেন আর যে রাজনৈতিক দলের নেতৃত্ব যাই বলুক না কেন, এই যে SIR এটা কিন্তু হবেই হবে। আর সেই SIR হলে যে সমস্যাটা হবে, যে সমস্যায় সবথেকে বেশি অসুবিধা ভোগ করবে, অসুবিধায় পড়বে, সেগুলো হচ্ছে আমাদের পূর্ববঙ্গ থেকে চলে আসা উদ্বাস্তু মানুষগুলো। তো এই মানুষগুলো যাতে বিপদে না পড়ে, অসুবিধায় না পড়ে, তার জন্য এদেশের সরকার, মহা অনুভবতার সরকার, আমাদের উদ্বাস্তুদের জন্যে তারা CAA-টা এই আইন এনে তারা কিন্তু আমাদের নাগরিকত্ব দেওয়ার জন্যে সারা দেশে এই অ্যাক্ট চালু করেছে। তো আমরা কিন্তু যেহেতু যারা আবেদন করেনি, যারা একটু বেশি বুঝেছি, আমার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, আমার জমির দলিল আছে, আমার পাসপোর্ট আছে, আমি তো নাগরিক। কিন্তু ভাই বন্ধু, এবার আপনারা বুঝুন আর ভাবুন, মানে আগামী মাসের 3 তারিখ থেকে তার পরের মাসের 3 তারিখ পর্যন্ত সারা রাজ্য জুড়ে যে SIR কর্মযজ্ঞ চলবে, তাতে আমাদের যে পূর্ববঙ্গ থেকে যে সমস্ত এই উদ্বাস্তু মানুষগুলো চলে এসেছে, এসে তারা ভোটার কার্ডে বা ভোটার তালিকায় নাম লিপিবদ্ধ করেছিল, নাম তুলেছিল, তো তাদের যে নাম কাটা যাবে সেটা 2002 সাল থেকে এই আজকে 25 সাল পর্যন্ত যে সমস্ত মানুষগুলো ভোটার তালিকায় নাম তুলেছিল তাদের কিন্তু একেবারে নির্দ্বিধায় এই SIR এর নিয়মে নাম বাদ পড়বে। তাহলে আমাদের বাঁচার উপায়টা কি? তাহলে আমাদের বাঁচার উপায়টা কি? CAA। কেন বলছি বাঁচার উপায়? আপনি যদি আজকে ভাবেন যে সে ভোটার তালিকায় নাম না উঠলে কী হবে, ভোট দেব না, এটাও একটা লজিক। কিন্তু সরকার কিন্তু বলেছিল যে উদ্বাস্তুদের জন্যে CAA লাগু করব, করেছে। সারা পশ্চিমবাংলায় যেমন SIR হবে, চালু হয়েছে। সরকার আরও বলেছে যে nrc হবে। তো আমি কিন্তু সেই 24 সাল থেকে বলেই আসছি, CAA শুরু হয়েছে, SIR হবে, SIR এর নাম বাদ যাবে, তারপরে কি হবে, nrc চালু হবে। তাহলে nrc চালু হলে সুবিধা আর অসুবিধাগুলো কিন্তু আমাদের ভাবতে হবে যে আমাদের জন্য কি সুবিধা আছে আর আমাদের জন্য কি অসুবিধা আছে। অসুবিধা আছে, আমরা যদি এই দেশের নাগরিকত্ব না পাই তাহলে কিন্তু আমাদের জন্য বিশাল বড় অসুবিধা। প্রথম অসুবিধা, আমরা ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। দ্বিতীয় অসুবিধা, পুশব্যাক ছাড়া আমাদের কপালে আর কিছুই জুটবে না। তাহলে সরকার যদি আমাদের এত বড় সুযোগ দিয়ে থাকে যে আপনারা CAA-তে আবেদন করুন, তাহলে আমরা কেন কার ভয়ে কার ভীতিতে ঘরে বসে থাকবো? আপনি ভাবুন তো, কত বড় বড় ডায়লগ কত লোকে দিচ্ছে, কিন্তু মাথার মধ্যে ঢুকাবেন উদ্বাস্তুরা, মুখে তুমি যাই বলো না মনের কথা বলো।
এই যে মানুষগুলোর নাম বাদ যাবে, কোট আনকোট বলছে, তাহলে আপনারা সর্বদলীয় বৈঠকে গেছেন, শুনিয়ে আসলেন কাদের কাদের নাম কাটা যাবে। সবাই মিলে সব যে সমস্ত আটখানা রাজনৈতিক দলের নেতারা আপনারা বসেছিলেন, আপনারা কেন এই মুহূর্তে এই উদ্বাস্তুদের নিয়ে আপনারা আন্দোলনে নামলেন না যে এই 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 হচ্ছে, এই এই হলে উদ্বাস্তুদের সব নাম কাটা যাবে, আজ 23 বছরের যারা ভোটার লিস্টে নাম তুলেছে তাদের নাম কাটা যাবে। তার মানে ভিতরে কি চান আর উপরে কি বলেন, এটাই তো আমাদের উদ্বাস্তুদের ভাবতে হবে, বুঝতে হবে এবং বোঝার প্র্যাকটিসও করতে হবে। এই যে ভোট কাটা গেলে সব থেকে ক্ষতি কাদের? এই রাজনৈতিক দলের নেতাগুলোর তথা রাজনৈতিক দলগুলোর। কারণ আমাদের ভোটগুলো আমরা নির্দিষ্ট কাউকে না কাউকে দেয়, তাই যদি দিয়ে থাকি তাহলে এই যে মুখে এক কথা কাজে আর এক, আপনারা গেলেন সর্বদলীয় বৈঠকে, ইসির সাথে আপনারা মিটিং করলেন, মুখ্য নির্বাচন কমিশনার আধিকারিকের সাথে আপনারা বৈঠক করলেন। বৈঠক শেষে তো আপনারা জানতে পারলেন, বৈঠকের ভিতরে জানতে পারলেন যে কাদের কাদের নাম কাটা যাচ্ছে কনফার্ম। কেন আপনারা মাঠে নামলেন না? মিটিং শেষেই তো আপনারা খারাপ রাজ্য জুড়ে আপনারা ই করবেন যে এই মানুষগুলো এভাবেই বিপদগ্রস্ত হবে, এভাবেই নাম কাটা যাবে, লক্ষ লোকের নাম কাটা যাবে। আপনারা কিন্তু সেটা করলেন না। আমাদের উদ্বাস্তু মানুষগুলোকে বলবো, আমাদের নাম থাকলো বা গেল তাতে কিন্তু কারো কিছু যায় আসে না। আমরা যে ভাই খেলার পুতুল, হ্যাঁ, দড়ি ধরে যে যেমনি নাচায় তেমনি নাচি, ঠিক আছে? তো এই নাচানাচির অবসান শুধু কিন্তু CAA। আপনার ভোটার তালিকায় নাম আসার দরকার নেই, আমি বারবার বলছি আসার দরকার নেই। আপনি CAA এর মাধ্যমে নাগরিকত্বটা নিয়ে নিন, তাহলে আমার ভোটার তালিকায় নাম অটোমেটিকলি চলে আসবে।
আমি nrc নিয়ে আর ভয় পাবো না। দেখুন, আমাদের গ্রাম বাংলার অনেক প্রবাদ বাক্য আছে, ঘর পোড়া গরু সে সিঁদুরে মেঘ দেখলেও ভয়ে থরথর করে কাঁপে। আজকে আমরা ভয়ে থরথর করে কাঁপার মতো শক্তি কিন্তু আমাদের এই উদ্বাস্তুদের আর নেই। তার কারণ সেই শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল, অনেকে বৃদ্ধকালেও আপনাদের জায়গা জমি ভিটে মাটি সব ফেলে চলে এসেছেন। এসে এখানে একটু আশার আলো আমরা দেখেছিলাম। আমরা নিজেরা নিজেদের একটা সীমানার মধ্যে গণ্ডির ভিতরে বসবাস করছিলাম। তো সেখানেও আমরা কিন্তু প্রতিনিয়ত ঝুঁকির সম্মুখীন, হুমকির সম্মুখীন। এই বুঝি পুশব্যাক হয়ে যায়, এই বুঝি বাংলাদেশে চলে যেতে হয়, এই বুঝি প্রশাসন এসে আমাদের ধরে। তো আমরা কি সত্যি কম বুঝছি, না সত্যি আমাদের ভিতরে এখনও শিক্ষার আলো ঠিকভাবে প্রজ্বলিত হয়নি? দেশের সরকার তারা নির্দিষ্ট সংসদে তাদের বিল এনে বিলটা পাশ করলো, পাশ করে রাজ্যসভায় পাশ হলো, প্রধানমন্ত্রীর সিগনেচার হলো, আমাদের স্বরাষ্ট্র দপ্তরের সই হলো, তারপর কি হলো, রাষ্ট্রপতির সই হলো, তারপর এই CAA act সারা দেশে লাগু হলো। আমরা কিছু স্বার্থান্বেষী শয়তানদের কথা শুনে আমরা এই CAA-তে আবেদন করলাম না বা করব না ভাবছি। নিজেদের পায়ে কেন আমরা এইভাবে নিজেরাই কুঠার মারব, কেন মারব? আমার বক্তব্য সেখানে। দেখুন, আমি প্রতিনিয়তই বলছি, আপনারা আসুন, আমি আপনাদের যতটা সহযোগিতা করতে আমি সহযোগিতা করব। এই CAA আপনারা কোনো দালাল চক্রের খপ্পরে পড়বেন না। এই CAA করতে এমন কিছু খরচা হয় না, এমন কিছু ডকুমেন্টস লাগে না। আপনি 2014 সালের ভিতরে ঢুকেছেন তেমন একটা কাগজ, Aadhaar card, voter card, PAN card, ration card, ব্যাংকের বই, আপনি কোনো বাড়িতে ভাড়া ছিলেন এমন একটা ডকুমেন্টস, তিনটে কোর্ট অ্যাফিডেভিট কোর্টের থেকে করতে হয়, নোটারি, কত এমন নেবে নাই, 3 দুনো 600 টাকা, 500 টাকা, 400 টাকা, যে অ্যাপ্লাই করে দিল 200, 300, 400 টাকা নিল, খরচা কিন্তু বেশি নেই।
খরচা বেশি নেই। আপনারা কেউ আধার কার্ড করেছেন 5,000, 10,000, ভোটার কার্ড করেছেন 4,000, 5,000, 10,000, এগুলো করেছে দালাল চক্করে খপ্পরে পড়ে। আজকে আমরা নিজেদের বাঁচার তাগিদায় আমরা CAA-তে আবেদন করব। দেখুন, বাংলাদেশের ডকুমেন্টসে এমন কিছু কঠিন নয়। বাংলাদেশে আপনি ফোনের মাধ্যমে অরিজিনাল কপির থেকে ছবি তুলে নিয়ে আসুন, হয় আপনার ডকুমেন্টস, নয় আপনার বাবার, তাহলে আপনার ঠাকুরদাদার বা পরদাদার, বা আপনার মায়ের, বা আপনার মায়ের মা, বা আপনার মায়ের বাবা, বা তার বাবা, এই রকম ডকুমেন্টস যদি আপনি নিয়ে আসেন, তাও কিন্তু আপনি CAA-তে আবেদন করতে পারবেন। আজকে বলতে সত্যি খুব মানে খারাপ লাগছে যে আমি সাধারণ, অতি সাধারণ একজন মানুষ, এত সাহিত্য মাহিত্য আমি বুঝি না, আমি আইনের ছাত্র নয়, আমি আর্টস, ইতিহাস আমার সাবজেক্ট, এটা নিয়েই আমি পড়ালেখা করেছি। কিন্তু আজকে আমাদের এই উদ্বাস্তু মানুষদের দুঃখ দুর্দশার কথা ভেবে আমি কিন্তু এই CAA act নিয়ে আমি কিন্তু দীর্ঘদিন ধরে স্টাডি করলাম, দেখলাম আমার এই আইনে কি বলা আছে, এই আইনটা কত সহজ, কত সরল, এটা দেখে বুঝে আমি কিন্তু নিজে ভেবেছিলাম যেদিন এই CAA-তে আবেদন করতে হবে, এই ভারত সরকার, মহান ভারত সরকার যেদিন আমাদের নাগরিকত্ব দেবে, আমি যেন সবার আগে আবেদনটা করতে পারি। অনেকে ভয় ভীতি দেখিয়েছিল, এই করবে, অমুক তাই করবে, ও ওই করে দেবে। আমি বলেছিলাম যে ওই সমস্ত রংবাজ, অমুক তমুক, এনা তেনা, সমস্ত ভয় টয় আমি পাই না। ওদের কার কি কালার, কার কি রং, ওসব দেখে আমি ভয় পাই না। তার কারণ বোনাস লাইফ নিয়ে আসি বেঁচে, অত কারো ওই তোয়াক্কাও করি না, অত কারো ভয়ও পাই না। তারপরে 5 দিন আটকে রাখবে, 5 বছর আটকে রাখবে, ও সমস্ত ভয়টাই আমার নেই। যে কারণে আমি কিন্তু নিজে আবেদন করলাম। করার পরে আমি যেদিন আবেদন করেছি পরের দিন সার্টিফিকেট হিয়ারিংয়ে গেলাম, তারপরের দিন সার্টিফিকেট পেয়ে গেলাম।
তারপরের থেকে আমি এই সোশ্যাল মিডিয়ায় চিল্লাচ্ছি, আমার নিজের রিলেটিভ আত্মীয় স্বজন তাদেরকেও বলেছি, অনেকে কিন্তু আমার এই কথার সাথে কেউ সাড়া দেয়নি। আজকে এই যে যখন এই SIR হলো, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, শয়ে শয়ে লোক ফোন করছে। আমার গলার অবস্থা আপনারা বুঝতে পারছেন। আমি ছিলাম দক্ষিণ 24 পরগনায়, বিভিন্ন জায়গায় যেখানে আমাদের বাংলাদেশিরা আছে, তারা দীর্ঘদিন ধরে আছে, বিভিন্ন কলোনির মতো আছে। সেই সমস্ত কলোনির সাথে আমার একটা নিবিড় সম্পর্ক আছে। সেটা নামখানায় আছে, কাকদ্বীপে আছে, জয়নগরে আছে, কুলতলিতে আছে, ঝড়খালিতে আছে। এই বিভিন্ন জায়গায় আমি বসে বসে তাদের সাথে আলাপ আলোচনা করলাম, এইভাবে এই করতে হবে, এইভাবে এই করতে হবে। এবং অনেকে আমার এখানে এসেছিল, তাদেরকেও আমি ওখান থেকে কোর্ট অ্যাফিডেভিট করে ওখান থেকে ধর্মীয় সার্টিফিকেট নিয়ে আমি কিন্তু আবেদন করে দিয়েছি। তারা খুব খুশি, অনেকে সার্টিফিকেটও পেয়েছে। তো যাই হোক, আমি আপনাদের বলবো, আমার ফোন নাম্বারটি আপনারা মনে রাখবেন, লিখে রাখবেন। আমার ফোন নাম্বার 9804682324। আর করজোড়ে সবার কাছে আমি অনুরোধ করব, আমার উদ্বাস্তু ভাই বোন, মা, আমার বাবা, আমার বন্ধু সম যারা আছে, সবাইকে বলবো, তোমরা কোনো চিটার বদমাশ চিটিংবাজদের খপ্পরে না পড়ে আইনকে শ্রদ্ধা করে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই CAA এতে আপনারা অ্যাপ্লিকেশন করুন, আবেদন করুন। তাহলে কিন্তু আমাদের বাঁচার একটা পথ থাকবে। কারণ কারো কোনো কথা আপনারা শুনবেন না, কেউ কিন্তু অন্তর দিয়ে কান্নাকাটি করবে না। আপনার জন্য আমি যেমন কান্না করব, আপনি যেমন আমার জন্য কান্না করবেন না। উদ্বাস্তুরাই শুধু উদ্বাস্তুদের দুঃখ দুর্দশার কথা বোঝে, আর যারা মায়া কান্না দেখাবে এরা কিন্তু আপনার আমার কাছের কেউ নয়। এই মায়া কান্না যারা দেখাবে, এর বৃহৎ অংশের মানুষ হয়তো একই মিছিলে হাঁটবে, হচ্ছে কেন, জবাব চাই, জবাব দাও, ভিতরে ভিতরে বলবে শালা বাংলাদেশিদের জন্য আমাদের এই এই সমস্যা, আমরা এক বিন্দু জায়গা থাকতে পারতেছি না, এত ভিড় হয়ে যাচ্ছে, এদের জন্য চাকরি বাকরি কম পাচ্ছি, এদের ছেলে মেয়েদের জন্য আমাদের ছেলে মেয়েরা স্কুলে ভালো ভালো স্কুলে চান্স পাচ্ছে না। এখন কিন্তু লোকও আছে, এটা আপনিও যেমন বোঝেন আমিও তেমন বুঝি। প্রত্যেকে বোঝার চেষ্টা করুন এবং বোঝার প্র্যাকটিসও করুন। আমাদের কিন্তু আর পিছনের জায়গা নেই।
তো যাই হোক, আজকে এই 3 দিন আমি ভিডিও দিতে পারিনি, কোন কারণে বুঝতে পারলেন, আমি এলাকায় ছিলাম না। তো যাই হোক, প্রতিনিয়তই আবার আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। প্রত্যেক দিনের সুখ সুবিধা সমস্যার কথা আমি আপনাদের জানাবো। তো এই শহর, বন্দর, গ্রাম, গঞ্জে যে সমস্ত বন্ধুরা আমার এই মূল্যবান প্রতিবেদনটি শুনলেন, সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে প্রচুর লোককে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করো। সকল সমস্যার সমাধান করতে না পারলেও আমি আপনাদের পাশে আছি, পাশে থেকে লড়াই করব, যুদ্ধ করব, সংগ্রাম করব এবং যতটুকু বুঝি আমার এই সীমিত বুদ্ধি দিয়ে, সীমিত জ্ঞানে আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর SIR নিয়ে বেশি ভয় ভীতির মধ্যে পড়বেন না। আপনারা CAA-তে আবেদন করে দিন, দেখবেন যে সব সমস্যার সমাধান হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজকের মতো আমার বক্তব্য শেষ করলাম।